ইয়ে করে দিবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ME Online BaZar এবং মেসার্স মনি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার সাহেব। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে সব ধরনের স্প্লাইসার মেশিন যেগুলো আমরা ইনপুট করি, জিলং দুইশো আশি, জিলং পাঁচশো বিশ এবং ফাইবার লিঙ্ক সতেরো এবং আঠারো সহ যে কোনো ধরনের স্প্লাইসার মেশিনের অ্যাক্সেসরিজ এবং পার্টস, ডিসপ্লে, ব্যাটারি সব কিছুই ঠিক করা হয়। তাছাড়াও ডিশ এবং ইন্টারনেটের যেগুলো নোড, এমপ্লিফায়ার, ট্রান্সমিটার, ইডিএফ এগুলোও সার্ভিস করা হয় সুলভ, খুবই সুলভ মূল্যে এবং রিজনেবল প্রাইসে। নতুন এবং পুরাতন এক পার্টস দিয়ে আপনাদের কাছে সার্ভিস, ভালো সার্ভিস দিয়ে থাকবে। সো তারা যারা স্প্লাইসার মেশিন নিয়ে সমস্যা আছেন অথবা ডিশ এবং ইন্টারনেটের মাল নিয়ে সার্ভিসের জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন অথবা আমাদের মনিটরে নিয়ে আসবেন। খুবই ভালো প্রাইজে এবং রিজনেবল প্রাইজে, খুবই রিজনেবল প্রাইজে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং সার্ভিসের আমরা ভালো সাপোর্টও দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যেগুলি সার্ভিস করে নেবেন, এগুলো যদি সার্ভিসের পরবর্তী কোনো সমস্যা হয় সেগুলো আমরা ভালো সার্ভিস দেবো। সো যারা স্প্লাইসার মেশিন অথবা ইডিএফ সার্ভিস করতে চান তারা মনিটরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।